এতদিন অবধি বার্থ এবং ডেথ রেজিস্টার ছিলেন পঞ্চায়েত প্রধানরা, কিন্তু recently government of West Bengal একটি অর্ডার পাস করেছেন যেখানে পঞ্চায়েত প্রধানদের সাব রেজিস্টার করা হয়েছে এবং মেন ক্ষমতা দিয়ে দেওয়া হয়েছে ব্লক লেভেল মেডিকেল অফিসারদের, বিএমওএইচদের। এখন বিষয়টা হচ্ছে যে এখানে যেটা জানা যাচ্ছে, যেটা শুনতে পাচ্ছি, যে বর্ডার এলাকাতে হাজার হাজার এই ধরনের বার্থ সার্টিফিকেট এবং ডেথ সার্টিফিকেট পাস করানোর জন্য জমা হচ্ছে এবং খুব স্বাভাবিক যে যেখানে বিএমওএইচদের কোনো সিকিউরিটি নেই এবং বর্ডার এলাকায় যেভাবে অত্যাচার চলে, সেখানে বিএমওএইচদের ওপর অত্যন্ত চাপ সৃষ্টি করা হচ্ছে যে এই বার্থ সার্টিফিকেট এবং ডেথ সার্টিফিকেট পাশ করে দেওয়ার জন্য। কদিন আগেও আমরা দেখেছিলাম গোসাবাতে তৃণমূলের কর্মী উত্তম সর্দার প্রায় চার হাজার জালি ডেথ সার্টিফিকেট এবং বার্থ সার্টিফিকেট ইস্যু করেছিল। এখন election কমিশন কয়েকদিন আগে ইআরও এবং এইআরও চারজনকে কেস করা হয় তাদের এগেনস্টে এবং একজন ডেটা অ্যানালিস্টকে, যারা নিজেদের লগ ইন পাসওয়ার্ড তারা অন্য কাউকে দিয়েছিল এবং তারা সেটাকে ইউজ করেছে। তাই এই বিএমওএইচ যাদের ওপর চাপ সৃষ্টি করা হবে এবং হচ্ছে, তাদেরকে আমি সতর্ক করতে চাই যে কোনো রকম অন্যায় কাজ করবেন না। আপনাদের ওপর চাপ সৃষ্টি করে তৃণমূলের নেতৃত্ব, তৃণমূলের কর্মীরা এই অনৈতিক কাজ করা করাবে এবং তারপরে তারা পিছনের দিকে চলে যাবে এবং আপনাদের ওপর কিন্তু কেস আসবে। এবং এই যে নোটিফিকেশনটা করে বিএমওএইচদের ওপর ক্ষমতা দিয়ে প্রধানদের ক্ষমতাকে কেড়ে নিয়ে বা অর্ধেক করে দিয়ে আরেকবার প্রমাণ হলো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন এতটা ডেসপারেট এসআইআর কে রুখতে। এটা আরেকটা এক্সাম্পল আমাদের সামনে এলো যে পদ্ধতিতে উনি চেষ্টা করছেন যাতে জিহাদি এবং অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা বিএমওএইচদের ওপর চাপ সৃষ্টি করে যাতে তাদের নামগুলো ঢুকিয়ে দেওয়া যায়।